আসসালামু আলাইকুম। একটা দুঃখের সংবাদ আছে, শোক সংবাদ আর কি। আমি কিভাবে বলবো মানে বুঝে উঠতে পারতেছি না। মানে যদিও উনি ছিলেন মুরব্বী মানুষ একজন, কিন্তু আমার সাথে খুবই আর কি আন্তরিকতা ছিল তার। আমার সাথে কোনো কাজ করতে গেলে আমাকে ছাড়া মানে কোনো সিদ্ধান্ত নেয়নি, এরকম আর কি বলতে গেলে। মানে আমার প্রতি তার একটা মনে হয় কেমন জানি নিজের যে ভাগিনা আছে ওনাদের, তাদের সাথেও এইভাবে বোঝে নাই। আমাকে এতটা মানে গুরুত্ব দিত আর কি। এইখান দিয়ে যাইতাম। হ, তার আগে বলে দিই, আমাদের মসজিদের সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় মামা, উনি আজকে রুহুল আমিন পুলিশ, উনি পুলিশে চাকরি করতেন আগে, উনি সাধারণ সম্পাদক ছিলেন আমাদের মসজিদের, যার অবদান অনেক, এটা বলে শেষ করা যাবে না। এই মসজিদ হওয়া বা এই মসজিদের ব্যয়ভার থেকে শুরু করে হ্যাঁ, উনি অনেক কিছু করছেন আমাদের জন্য, আমাদের সমাজের জন্য। তো উনি ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা দোয়া করি সবাই যাতে ওই মামা বেহেশত নসিব হয় বা আল্লাহ বেহেশত নসিব করেন। আমার একটু খারাপ লাগতেছে কেন, আমার আবার দুঃখটা একটু বেশি, উনি মারা যাওয়াতে আমার দুঃখটা একটু বেশি কেন। আপনারা যে টাকা পয়সা দিয়েছেন এই মসজিদে, একমাত্র উনি আমি বেশি পরামর্শ করছি, উনি উনি আর আমি বেশি পরামর্শ করছি যে কিভাবে কাজ করলে কি হবে, কেমনে করা লাগবে। এবং পরশুদিনও আমার সাথে কথা হইলো যে লুৎফর, আমি তো বাঁচবো না, আমি অসুস্থ হয়ে গেছি, এই দায়িত্বটা মানে এইভাবে বলছে যে দেখিস, মানে আমি তো আর বাঁচবো না, এটা দেখিস, এটা বলে গেছে আমাকে। অবশ্য আত্মীয় স্বজন অনেকে আসতেছে প্রায়, মানে আমরা সমাজবাসী শোকাহত। এখন কোন বাড়িটা, বাড়িটা দেখা দিয়ে যে মোটরসাইকেলটা দাঁড়াইলো ওইটাই বাড়ি, কাঁঠাল কাঁঠাল গাছালা বাড়িটা। ওই যে যে বাড়িটাতে আমি দেখাই যে মসজিদের সাথে যে বাড়িটা, এই যে এই যে এই বাড়িটাই, এই বাড়িটা। তো ওইখানে গিয়ে তো আমি আর এখন ভিডিও করতে পারতেছি না, কারণ এখন শোকের মুহূর্ত। আমি ছিলাম ওখানে, বলতে গেলে আমাদের হাতের নিচেই ওনার জীবন চলে গেল। আমরা ধরাধরি করে নিয়ে যে শুধু ওপাশে মানে ইয়াতে শোয়াইছি, ওই মুহূর্তে জীবন চলে গেছে। বলতে গেলে আমাদের হাতের নিচেই আর কি। চেষ্টা করলাম, ডাক্তার নিয়ে মানে ডাক্তার এসেও চেক আপ টেক আপ করে বললো নাই, উনি আর নাই। যদি একটুও যদি ইয়া থাকতো আমরা ওনাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যেতে পারতাম। দুঃখের ব্যাপার, উনি দুইটা মিনিট সময় দেয়নি আমাদের।
কীভাবে মারা গেলেন এটাও বলি একটু। মানুষের মৃত্যুর কথা দেখেন কিভাবে মানুষ মারা যায়। ওই মামিটা বাড়িতে নেই, উনি টাউনের শহরে গেছিলেন, বাড়িতে একটা পোকাও নাই উনি ছাড়া। উনি গোসল করে কাপড় চেঞ্জ করার জন্য আসতেছিলেন, হয়তোবা এটা আমাদের ধারণা, আমরা তো ছিলাম না ওখানে, হয়তোবা কিন্তু ওখানে পড়ে ওখানে পড়ে গেছেন, পড়ে গিয়ে মাথায় আঘাত পাইছেন, দাঁতে দাঁত ভেঙে গেছে মনে হয়। তারপরও কোনো মানুষ ছিল না, ওনার হচ্ছে এক চাচি ছিলেন, উনি দেখছে, দেখে উনি চিল্লাচিল্লি করতেছিল, পরে আমরা দৌড়ে গেছি এখান থেকে। তো আজকে আপন মানুষগুলোই ওনার কাজে লাগলো না। যদি আজকে আপন মানুষগুলো থাকতো, দেখেন ছেলে থাকে চাকরি করে, মেয়ে মেয়ে থাকে আর এক জায়গায়, হ্যাঁ কোনো আপন মানুষই নাই ওনার পাশে। এলাকাবাসী দৌড়ে যদি আগে আরও আগে ইয়ে হইতো তাহলে হয়তো বা বাঁচাইতে পারতাম আমরা। তো যাই হোক, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, এগুলা আসলে উসিলা আর কিছু না। আল্লাহ ওনাকে বাঁচাবে না, এটা হলো কথা। উনি সকালেও চলাফেরা করছে, সুস্থ মানুষ, একদম সুস্থ। গত পরশু দিনও আমার সাথে কথা হয়েছে, কালকেও কথা হয়েছে, আজকে সকালেও মার সাথে কথা বললো, হাঁটলো, এই যে এখানে হাঁটে সবসময়, অল টাইম যে হাঁটে একটা মুরব্বী মানুষ, আপনারা দেখছেন হয়তো বা। তো আরেকটা ব্যাপার, উনি চলে যাওয়াতে আমাদের মসজিদের একটু সমস্যা হবে। উনি একজন সাধারণ সম্পাদক ছিলেন না, উনি যদি সাধারণ সম্পাদক ছিলেন তাহলে একটা কথা ছিল। উনি একজন দায়িত্বশীল মানুষ ছিলেন, উনি একজন খাদেম বটে, খাদেমের কাজগুলো উনি নিজেই করতেন, নিজে মসজিদ ঝাড়ু দিতেন, নিজেই হচ্ছে দেখভাল করতেন সবসময়। আমরা ছেলে মানুষ, আমরা ঘুরে বেড়াই, আমাদের বলে হে তোমরা গুলা কি রে, দেখেন না এটা সেটা, আমরা রাগ করতাম না, আমরা জানি মামা অনেক ইয়ে করে। প্রতি শুক্রবার হুজুরকে খাওয়াইতেন, এগুলা আমরা নিজের দেখা, আমাদের এগুলা মুয়াজ্জিন হুজুরদের প্রতি শুক্রবার করে খাওয়াতেন নামাজের পরে। এখন আমাদের এই সমাজটা যে কেমনে মানে কি করব আমরা, আমি বুঝে উঠতে পারতেছি না আসলেই। উনি কোথাও কোনো শর্ট পড়লে টাকা পয়সা উনি দিতেন, আর আমিও তো ছেলে মানুষ, আমি যে অত কিছু পারবো কিনা আমিও জানি না। আমি একজন মুরব্বী মানুষের এক চিন্তাধারা, মুরব্বীদের কথা বলার ধরন আর মুরব্বীদের চলাফেরা আর আমাদের চলাফেরা তো আর এক হবে না। আমরা যতই বলি আমরা ভালো হয়ে গেছি ভালো হয়ে গেছি, আমরা কিন্তু ইয়াং মানুষ, আমরা ওনাদের মতো দায়িত্ব পালন করতে পারবো না। এটা আসলে আমাদের সমাজের জন্য আমি মনে করি যে বাকিটা আল্লাহ দেখবে, আল্লাহ হয়তো বা চালাইয়া দিবে, কিন্তু আমার কাছে কেন জানি মনে হয় যে আমরা শূন্য হয়ে গেলাম, আমাদের সমাজবাসী শূন্য হয়ে গেল। আমাদের আর মনে হয় যে, আর আমিও যদি এখান থেকে চলে যাই বাকি সমাজটা একদম এলোমেলো হয়ে যাবে, আমাদের এই মসজিদ, বিশেষ করে মসজিদ ঘরটা এলোমেলো হয়ে যাবে।
এই হলো অবস্থা। তো যাক, একটা এমন একটা ঘটনা আধা ঘন্টা সময় দেয় নাই, আধা ঘন্টা না পাঁচ মিনিট সময় দিবে যে একটা মানুষের মৃত্যু, পাঁচটা মিনিট যে একটু কথা বলবো ওনার সাথে, সেই সময়টুকু নেই। তার মধ্যে আল্লাহ তাআলা ওনার ইয়ে নিয়ে নিলেন। আর এপাশে কেউ বাড়িতে নেই, আমাদের এলাকা একদম ঠান্ডা, কোথাও কোনো শব্দ নাই, কোনো ঝগড়া নাই। আজকে আজকে কোনো ঝগড়া আছে? কোনো কাজ নাই, সবাই স্তব্ধ হয়ে গেছি আমরা। এই যে দেখেন সবাই স্তব্ধ, কোনো ঘর বাড়িতে মানুষ নাই, সবাই ওইখানে। আমিও গেছি, আমি আসলাম এখন, আমার ভাল লাগতেছে না। নাজমিন,
সবাইকে সবসময় ভালো কথা কইছে, কোনো সময় যেন কারোর সাথে খারাপ ব্যবহার করেনি।
বিশেষ করে নাজমিনের জন্য, নাজমিনের তো অল টাইম কইছে বউ তুমি যখনই আসবে যা লাগে নিয়ে যাবা, তোমার যা খুশি তাই। খারাপ কইছি
না। হ্যাঁ, আমাক আমি যখনই গেছি তখনই কইছে, বউ কি বলি যাচ্ছেন, কি নিবেন, আমি আব্বাই দেন। পরে আবার কইছে যে এই বাড়িতে আসবেন নিজের বাড়ি মনে করি আসবেন, হ্যাঁ এগুলা কোনো মনে করবেন না।
না? আমাকে ওই কথাই কইছে যে তোর বউ পাঠিয়ে দেবো আমার বাড়িত, মনে কর যে এটা তোর নিজের বাড়ি। সত্যি কথা তাই, আমার নিজের মামাও এরকম খোঁজ খবর নেয় নাই আমার। সকাল বিকেল গেলে কি খবর, কেমন আছিস তুই, তোর বেটা কেমন,
প্রতিদিন একবার না একবার খবর নিছি।
তোর বেটা কেমন আছে, তোর বেটা কি খাইছে না খাইছে, মানে এই যে এইরকম।
দোয়া করি, আপনারা সবাই দোয়া করেন। হ্যাঁ
ওনার কারণে আজকে মনে করো মসজিদটা তাও আল্লাহর রহমতে সমাজটা ভালোই আছিল।
হ্যাঁ।
এই জায়গা জমিগুলো সব ওনার, এই যে এই জায়গা জমিগুলো সব ফেলায় রেখে চলে গেলেন। এই যে জায়গা জমি ওনার, দুইটা ছেলে মেয়ে, একটা ছেলে ইঞ্জিনিয়ার, টেক্সটাইল ইঞ্জিনিয়ার, ছেলে তো থাকে না এলাকায়, মেয়ে একটা বিয়ে দিছে, মেয়েটা তো বিয়ে হয়ে গেছে। এই জায়গা জমিগুলো এখন কে দেখবে? উনি শহরও পছন্দ করতেন না, বলতেন যে আমি গ্রামেই মরে যাব, তাই করলেন, গ্রামেই উনি চলে গেলেন। উনি পুলিশের চাকরি করতেন একটা সময়, এখন অবসরে ছিলেন। তো এই এই যে ক্ষেত খামারগুলো যতগুলো দেখেন সব ক্ষেত খামার ওনার, আজকের থেকে এগুলো পড়ে থাকবে। আর রাস্তায় মানে এই জায়গায় এসে কথা হয়েছে, সবসময় এই জায়গায় আসতো না, হ্যাঁ এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় কথা, এই জায়গাটাতেই দাঁড়া দাঁড়ায় কথা বলতো। বিকেল হইলেই বের হবে, বিকেল হইলেই বের হয়ে কথা বলবেই,
সকালে আর বিকেলে।
সকালে আর বিকেলে। আমি আমার সাথে সবসময় বিকেলে কথা হইতো। তো সবার কাছে দোয়া চাই, এটা আমার পক্ষ থেকে আমি দোয়া চাই, আপনারা সবাই দোয়া করবেন যাতে আল্লাহ ওনাকে, উনি খারাপ কাজ করে নাই আমার চোখে দেয়,
আর হ্যার জন্যই মসজিদটা।
ওনার জন্য উনি আমাকে তাড়া দিছে, উনি আমাকে কইতো যে লুৎফর কিছু আনি দে, কিছু আনি দে, আনি দে, আনি দে, ওনার তাড়াতেই এত দূর আসছে।
হ্যাঁ,
আমিও
ওনার মনের মধ্যে একটা টান পড়ছিল যে আমি থাকতে এই কাজটা শেষ করে দিয়ে যাই, তাই না?
হ্যাঁ, উনি আজকে চলে গেলে এই কথাটা কওয়ার মানুষ আর থাকবো না, আছে কেউ?
না,
হ্যাঁ, এত বড় একটা আল্লাহর ঘর, সেটার দায়িত্ব আমি হ্যাঁ নেওয়া, এটা কি মুখের কথা তুমি মনে করো? তারপর চেষ্টা তো করাই লাগবো নাকি? একজন নাইতে কি আছে, আল্লাহর ঘর তো আর ফালায় রাখা যাবো না, দেবো অবশ্যই দায়িত্ব নেওয়াই লাগবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে আমরা শোকাহত, যদিও আমি ভিডিওটা করতাম না, ভিডিওটা করার একটা কারণ আছে, সেটা হইলো যে আপনারা অনেকে টাকা পয়সা দিছেন, আমি নিয়ে যাই ওনার হাতে দিছি,
সবসময় তো হেরাতেই দেওয়া।
হ্যাঁ উনি আবার নিজে তদারকি করছে, নিজে কাজটার সাথে জড়িত ছিল, হ্যাঁ এই জন্য আপনাদের সাথে মানে জানাইলাম আর কি, যে একজন আল্লাহওয়ালা মানুষ, একজন ভালো মানুষ চলে গেলেন এই দুনিয়া থেকে আজকে আবার। আল্লাহ হাফেজ, সবার কাছে দোয়া চাই।